যেভাবে ওকে থাপড়াইতে থাপড়াইতে আপনার ফোর্স সহ যেভাবে নিচ্ছিলেন একটা কথা মনে রাখবেন এটা গোপালগঞ্জ এটা গোপালগঞ্জ বঙ্গবন্ধু গেরিলা বাহিনী একাত্তরের চেতনায় নতুন করে গঠন করা হয়েছে মাননীয় প্রধানমন্ত্রী নির্দেশনা অনুযায়ী আমরা শুধুমাত্র নেত্রীর নির্দেশনার জন্য অপেক্ষা করছিলাম এখন আমাদের দেওয়ালে পিঠ থেকে গেছে আপনারা যারা প্রশাসনে যারা আছেন আমি মনে করি হিজলা হিসেবে এরা আছেন কেন আছেন এত অন্যায় এত অবিচার মবের শিকার কোনোদিন বাংলাদেশের ইতিহাসে হয় নাই একাত্তরে ছাড়া একাত্তরে পুনরাবৃত্তি এখন হচ্ছে অর্থাৎ আমাদের এই গেরিলা বাহিনীর যে আপনারা যারা যাদেরকে ধরেছেন এই পর্যন্ত এবং থানার ভিতর নিয়ে আপনারা যেভাবে পায়ের তারাই পিটাইতেছেন গণহারে মামলা দিচ্ছেন এটা তীব্র প্রতিবাদ নিন্দা জানাচ্ছি এবং সবারই তো ফ্যামিলি আছে ইনশাল্লাহ এটার প্রতিফলন খুব দ্রুত সময় দেখতে পারবেন হ্যালো সালাম আলাইকুম জি আমি বঙ্গবন্ধু গেরিলা বাহিনীর প্রধান বলছিলাম বঙ্গবন্ধু গেরিলা বাহিনীর প্রধান বলছিলাম বঙ্গবন্ধু গেরিলা বাহিনীর প্রধান বলছিলাম আমি জি ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে আপনি একটা ছেলেকে গুলি করেছেন আমাদের এক সহযোদ্ধা ভাইকে আপনার এটাকে আপনাকে সরকার নির্দেশনা দিয়েছিল গুলি করার জন্য ওকে ব্যক্তিগত দ্বিতীয়ত হচ্ছে আপনি যেভাবে ওকে থাপড়াইতে থাপড়াইতে আপনার ফোর্স সহ যেভাবে নিচ্ছিলেন একটা কথা মনে রাখবেন এটা গোপালগঞ্জ এটা গোপালগঞ্জ আপনাদের শত শত সহযোদ্ধাদের মারছে আপনারা কেউ প্রতিবাদ করেন নাই আপনাদেরকে যেভাবে গণহত্যা করেছে দামার শিবির এই রাজাকারের বাচ্চাগুলা আপনারা কোন এক দশজন পুলিশ একসাথে হয়ে প্রতিবাদ করেন নাই যে কেন আমাদের সহযোদ্ধাদেরকে মারা হয়েছে অর্থাৎ বঙ্গবন্ধু গেরিলা বাহিনী একাত্তরের চেতনায় নতুন করে গঠন করা হয়েছে মাননীয় প্রধানমন্ত্রী নির্দেশনা অনুযায়ী আমরা শুধু শুধুমাত্র নেতৃ নির্দেশনার জন্য অপেক্ষা করছিলাম এখন আমাদের দেওয়ালে পিঠ থেকে গেছে আপনারা যারা প্রশাসনে যারা আছেন আমি মনে করি হিজলা হিসেবে এরা আছেন কেন আছেন এত অন্যায় এত অবিচার মবের শিকার কোনদিন বাংলাদেশের ইতিহাসে হয় নাই একাত্তরে ছাড়া একাত্তরে পুনরাবৃত্তি এখন হচ্ছে অর্থাৎ আমাদের এই গেরিলা বাহিনীর যে আপনারা যারা যাদেরকে ধরেছেন এই পর্যন্ত এবং থানার ভিতর নিয়ে আপনারা যেভাবে পায়ের তারাই পিটাইতেছেন গণহারে মামলা দিচ্ছেন এটা তীব্র প্রতিবাদ নিন্দা জানাচ্ছি এবং সবারই তো ফ্যামিলি আছে ইনশাল্লাহ এটার প্রতিফলন খুব দ্রুত সময় দেখতে পারবেন জি বলুন আপনি

বল্টু বলি আমরা একটা বল্টু আছে আমি পড়ালিপাড়া থানার ওসি ওই দিন আমার থানাতেও কম বেশি ঝামেলা হয়েছে সেই ঝামেলা মিডিয়া দিয়েছে বা সেই ঝামেলাকে সামাল দিতেছে আমি অনেকটাই মানে হিমশিমে ছিলাম যে কারণে আর যে ঘটনার কথা বলতেছেন এই ঘটনাটা হচ্ছে গোপালগঞ্জ সদত থানায় আমি হচ্ছে কোটালিপাড়া থানা আমার থানা এখান থেকে ওই থানার ওই জায়গার দূরত্ব হচ্ছে ছাব্বিশ কিলোমিটার আমি আমার থানাকে কন্ট্রোল করতে পারি না আর আমি ওই থানায় কেমনে যাব তারপরে আর একটা বিষয় হচ্ছে যে থানার একজন ওসি যারা ওসি হিসেবে থাকে

এবং ওরা তথ্য দেওয়ার পরে কিন্তু আমি ফোনটা দিয়েছি আমি জিজ্ঞেস করে কিন্তু ফোনটা দিয়েছি কিন্তু একদম হুবহু আপনার ছবি আপনার সবকিছু ওখানে একটা স্টার ছবি একটা স্টার যে আপনাকে আমি সেই ভিডিওটা পাঠাচ্ছি আমি সেই ভিডিওটা আপনাকে পাঠাবো অবশ্যই হ্যাঁ আপনি দয়া করে মিলায় দেখবেন হ্যাঁ আমি আপনার কাছে পাঠাবো আপনাকে সংকে সং আমাদের একশো জনের মধ্যে একশো জনের মধ্যে নব্বই জনই বলেছে হ্যাঁ এটাই এবং আমি আপনাকে দেখেন আপনি একজন সরকার কর্মকর্তা আপনাকে আমি একটা কথা বলবো দেখেন এটা গোপালগঞ্জ এখানে কোন ধরনের বাড়াবাড়ি এলাকা এখানে জামাত জায়গা পায়নি ইনশাল্লাহ পাবেও না অর্থাৎ আমাদের যেসব সহযোদ্ধা ভাইদেরকে আপনারা বাড়ি বাড়ি রাত্রে যে আক্রান্ত করছেন ওহায়রানি করতেছেন দয়া করে কাজের থেকে আপনারা বিরত থাকবেন আমরা কিন্তু দল আজ না হোক কাল কিন্তু ক্ষমতা আমরা অবশ্যই আসবো তখন

অথি সাহেব অথি সাহেব আপনি কথা বলবেন না আমি বঙ্গবন্ধু গেরু বাহিনীর প্রধান কিনা প্রধান আপনি যদি আমাদের সিনিয়র নেতৃবৃন্দ সাথে কোনো ধরনের কথা বলে থাকেন বা জেনে থাকেন খোঁজ খবর নিয়ে দেখবেন না না আপনি কেন বললেন তাহলে বঙ্গমন্ডল গেরিলা পরিষদ প্রদান হয়ে যদি থাকেন তাহলে তো পেটে সাইজ করেছেন আপনি জানেন আমি সারা বাংলাদেশে শুনেন ৩৫% সারা বাংলাদেশে গেরিলা কমিটি করা আছে ৩৫% সারা বাংলাদেশে গেরিলা কমিটি করা আছে একটা কথা মনে রাখবেন আক্তুরের চেতনা কিন্তু গেরিলা বাহিনী করেছে আমরা কিন্তু পুনরায় স্বাধীনতা ফিরিয়ে আনব এই রাজাকারদের এই রাজাকারকে মুক্ত করে ছাড়ব আপনি রাজাকারের পক্ষে যতই কথা বলেন না কেন সাবাই কেন না কেনতিসব দেখেন আপনাকে বাধ্য হচ্ছে এখনো বলছি আমি আমার কোন লোক যদি ареস্ট আজকে রাতে দেখেন অতি সাহেব আইন ভালো করে আমাদের আমরা জানি আইন আমরা ভালো করে জানি না না আপনি তো নির্বিচার লোক যদি আপনারা অরেঞ্জ করতেছেন দেখেন সবার কিন্তু ফ্যামিলি আছে অতি অতি সাহেব আপনাকে একটা কথা বলি আমি সবার কিন্তু ফ্যামিলি আছে অতি সাহেব সবার কিন্তু ফ্যামিলি আছে এটা মাথায় রাখবেন তো আজকে এই পর্যন্তই কিন্তু প্রশ্নগুলো এখানেই শেষ নয় এই দেশ এই রাজনীতি এটা আমাদের সবার আপনি আমি আমরা সবাই মিলে গড়ে তুলব সচেতনতার একটা মঞ্চ আপনার ভাবনা আপনার চিন্তা এবং আপনার মতামত আমাদের দরকার তাই কমেন্টে লিখে জানান এই মুহূর্তে আপনি কি ভাবছেন এবং আপনি কোন দিকে তাকাচ্ছেন রিপাবলিক অ্যান্ড পলিটিক্স কেবল খবর বা বক্তব্যের জায়গা নয় এটা এক একটা ভিন্নমতের প্ল্যাটফর্ম এখানে প্রশ্ন করার সাহস আছে সত্যের পেছনে ছুটে চলার স্পর্ধা আছে চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন কারণ একটা ক্লিকেই হতে পারে হাজারো অন্ধকার ভেদ করে আলো খোঁজা শুরু ফিরছি পরের পর্বে আরো খোলামেলা বিশ্লেষণ নিয়ে সে পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ